আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা ম্যাচের এই স্কোর কার্ডটা একটু লক্ষ্য করে দেখুন। আগে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ 10 ওভারে 114 করেছে 3 উইকেটে, সাউথ আফ্রিকা 118 করেছে 10 ওভারে। তারপরও তারা ম্যাচ জিততে পারে নাই, কারণ তাদের জন্য ডাকওয়ার্থ লুইস টার্ন মেথডের রিভাইজ টার্গেটটা ছিল 125 এবং এই কারণেই সাউথ আফ্রিকা ম্যাচটা জিততে পারেনি। অনেকে প্রশ্ন করছেন যে আসলে এই নিয়মটা কিভাবে হয়েছে বা ডিএলএস এর নিয়মটা এত পেঁচানো কেন, বিষয়টা এরকম কেন? দেখেন, একটা খুব স্বাভাবিকভাবে আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, আমি বিস্তারিত ব্যাখ্যা করব, তার আগে খুব স্বাভাবিকভাবে একটা ব্যাখ্যা করার চেষ্টা করি। সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ যে সময়টা ব্যাটিং করতে নেমেছে, অর্থাৎ আগে ব্যাটিং করতে নেমেছে, তখন তো তারা জানতো না যে তারা 10 ওভারের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। তখন তারা 20 ওভার চিন্তা করেই ব্যাটিং করতে নেমেছে, অর্থাৎ তারা যখন ব্যাটিং করতে নেমেছে তারা জানে যে তারা 20 ওভার ব্যাটিং করতে পারবে। এর মধ্যে ষষ্ঠ ওভারের সময় তাদের একটা ইন্টারাপশন এসেছে এবং সেই ইন্টারাপশনের পরেও যখন তারা আবার ব্যাটিং করতে নেমেছে তখনও তারা জানে যে তাদের হাতে আরও 14 ওভারের মতো খেলা বাকি আছে। কিন্তু পরবর্তী সময় 10 ওভার পরে আবার বৃষ্টি চলে আসে, যে কারণে ওয়েস্ট ইন্ডিজ পরে আর ব্যাটিং করতে পারে নাই। সাউথ আফ্রিকার জন্য পরবর্তী সময় 10 ওভার একটা রিভাইজ টার্গেট দেওয়া হয়েছে ডিএলএস মেথডে, সেটা হচ্ছে 125 এবং স্বাভাবিকভাবে ওয়েস্ট ইন্ডিজ যে রানটা করেছে 10 ওভার 114, তার চাইতে সেই রানটা বেশি হবে। কারণটা আবারও বলি, কারণ সাউথ আফ্রিকা যখন ব্যাটিং শুরু করছে তখন তারা জানে যে তাদের হাতে 10 ওভারই আছে, তাদের হাতে 10 ওভার আছে, তাদের হাতে 10টা উইকেটই আছে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ যে সময় ব্যাটিং করা শুরু করেছিল তখন তারা জানে তাদের হাতে 20 ওভার আছে এবং যদি তারা জানতো যে 10 ওভার খেলা হবে তাহলে তারা ওই অনুযায়ী ব্যাটিং করতো। মানে আমি বিষয়টা যেটা বোঝাতে চাচ্ছি তা হচ্ছে, যদি তারা জানতো যে 10 ওভারে খেলা হবে তখন 6 ওভারে ওয়েস্ট ইন্ডিজের রানটা 66 এক উইকেটে না হয়ে হয়তোবা সেটা 86 হতে পারতো, তারা হয়তোবা সেই টার্গেটে ব্যাটিং করতে পারতো। যেই কারণে ওয়েস্ট ইন্ডিজকে এই জায়গায় একটা অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে এবং সেটা একটা ফেয়ার অ্যাডভান্টেজ। এখন এই হিসেবটা আসলে কিভাবে করা হয় সেই ব্যাখ্যা যদি আমরা একটু যাই, তাহলে এই হিসেবটা করা হয় ডিএলএস মেথডে, অর্থাৎ ডাকওয়ার্থ লুইস টার্ন মেথডে। যে ডিএলএস মেথডটা পুরোপুরি কম্পিউটারাইজড পদ্ধতিতে আসলে হিসেবটা করা হয়। তবে এই কম্পিউটারাইজড পদ্ধতিটা অনেক নির্ভুলভাবে হিসেব করার আগে ডিএল পদ্ধতি ব্যবহার করা হতো, অর্থাৎ ডাকওয়ার্থ লুইস পদ্ধতি ব্যবহার করা হতো। আমি আপনাদেরকে ডিএল পদ্ধতিটা বোঝালেই আপনারা ডিএলএস পদ্ধতিটা আসলে কিভাবে কাজ করে সে ব্যাপারটা বুঝতে পারবেন। তবে ডিএলএস পদ্ধতি যেটা, সেটা পুরোপুরি কম্পিউটারের উপর বেস করে, সেটার অরিজিনাল কোডিংগুলো আসলে খুব বেশি রিভিল করে না ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। তবে ডিএল মেথডটা বললে পরে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। ক্যামেরাটা একটু এদিকে চলে আসবা, তাইলে আমি জিনিসটা খুব ভালো মতো দেখাতে পারবো। আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি সেটা হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ যখন তারা ব্যাটিং করতে নেমেছে তারা 6 ওভারে রান করেছিল 66 এক উইকেটে, 10 ওভারে 114 3 উইকেটে, মানে 6 ওভারে 66 এক উইকেটের পর একটা ইন্টারভাল হয়েছে, ওই ইন্টারভালের পর তারা আবার ব্যাটিং করতে নেমেছে, ব্যাটিং করতে নেমে তারা 10 ওভার 114 করেছে 3 উইকেটে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে 6 ওভারের পরে যখন তারা ব্যাটিং করতে নেমেছে তখনও কিন্তু তারা জানতো যে তাদের হাতে আরও 14টা ওভার বাকি আছে। এখন দক্ষিণ আফ্রিকার টার্গেটটা আসলে কিভাবে সেট করা হয় সেই সূত্রটা হচ্ছে টি মানে target is equal to S into R2 divided by R1 plus 1। এখন এখানে এস মানে হচ্ছে অ্যাট লাস্ট ওয়েস্ট ইন্ডিজ যে রানটা করেছে সেটা হচ্ছে 114। আর টুটা হচ্ছে এখানে একটা রিসোর্স টেবিলের ব্যাপার আছে এবং সেই রিসোর্স টেবিলতে এই মুহূর্তে পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ডিএল মেথড বা ডিএলএস মেথডটা পুরোপুরি করা হয় আসলে রিসোর্স টেবিলের উপর বেস করে। এই আর টুটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার কাছে কি পরিমাণ রিসোর্স বাকি ছিল সেটা, আর আর ওয়ানটা হচ্ছে যে পরিমাণ রিসোর্সটা ওয়েস্ট ইন্ডিজ ব্যবহার করেছে সেটা। এখন যেটা দেখতে পাচ্ছেন যে আর টু হচ্ছে 56.7, অর্থাৎ দক্ষিণ আফ্রিকার কাছে কি পরিমাণ রিসোর্স বাকি ছিল। একটু লক্ষ্য করে দেখেন রিসোর্স টেবিলে যদি আমরা দেখি যে হাতে 10টা উইকেট আছে এবং 10 ওভার বাকি আছে, এই সময় ইন্ডিকেশনটা কি দিচ্ছে বা এই সময় কোন নাম্বারটা দেখাচ্ছে খেয়াল করে দেখবেন সেটা কিন্তু দেখাচ্ছে 56.7। সো এটা একদম সিম্পল যে এটা 56.7 হবে, কিন্তু আর ওয়ান যেটা অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ কি পরিমাণ রিসোর্স ব্যবহার করেছে সেটা যদি আপনি বের করতে চান এটা একটু ট্রিকি ব্যাপারটা। ট্রিকিটা কেন? কারণ এই ইনিংসে দুইটা ইন্টারভাল হয়েছে, একটা হয়েছে 6 নম্বর ওভারের সময়, একটা হয়েছে 10 নম্বর ওভারের সময়, পরবর্তী সময় খেলা শেষ হয়ে গেছে। খেয়াল করে দেখবেন একদম 6 নম্বর ওভারের সময় যখন ইন্টারভালটা হয়েছে ওই সময়টাতে তাদের হাতে ওভার বাকি ছিল আরও 14টা, তারা উইকেট হারিয়েছে মাত্র একটা। এই সময়টায় তাদের ইউজড রিসোর্সটা আমরা দেখতে পাচ্ছি 73.7, 73.7 হচ্ছে তাদের ইউজড রিসোর্স। সো এখানে যদি আমরা দেখি যে তাদের কি পরিমাণ রিসোর্স বাকি ছিল সেটা ছিল 73.7, 73.7% রিসোর্স বাকি ছিল। এখন কি পরিমাণ রিসোর্স তারা ইউজ করেছে সেটা বের করতে চাইলে 100 থেকে 73.7কে আপনার বাদ দিতে হবে, তাহলে সেটা হবে 26.3,
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
26.3। এইবারে আমরা যদি দেখি যে যে সময়টাতে তারা আবার ব্যাটিং করেছে, মানে 6 নম্বর ওভার থেকে 10 নম্বর ওভার 114 3 উইকেটে, এই সময়টা যদি দেখেন যে তাদের হাতে কিন্তু আরও 10 ওভার বাকি ছিল, 3টা উইকেট গেছে। এই সময়টাতে তাদের রিসোর্সের পরিমাণটা কিন্তু 52.7, 52.7। খেয়াল করে দেখেন। এখন যেটা করতে হবে, 6 নম্বর ওভারের পরে তারা যখন খেলা শুরু করেছে তখন তাদের হাতে রিসোর্স বাকি ছিল 73.7, তার থেকে এই 52.7টাকে বাদ দিলে সেটা হয় 21। এই জায়গাটা আমরা দেখলাম 26.3 আর এই জায়গাটা 21, তার মানে আর ওয়ানের মানটা গিয়ে দাঁড়াবে 47.3। অর্থাৎ এই জায়গাটায় যে বিষয়টা খেয়াল করে দেখছেন তাদের মোট ব্যবহৃত রিসোর্সের পরিমাণ 47.3। এখন এখানে টার্গেটটা যদি আপনি যুক্ত করেন তাহলে ডিএল সিস্টেমে সেটা গিয়ে দাঁড়ায় 114 গুণ 56.7 divided by 47.3 plus 1, লক্ষ্যটা গিয়ে দাঁড়ায় 137 কিংবা 138-এর মতো, যেটা ডিএল সিস্টেমের উপর বেস করে। ডিএল সিস্টেম আমি আবারও আপনাদেরকে বলি, এখন ডিএলএস মানে ডাকওয়ার্থ লুইস টার্ন মেথড, যেটা কম্পিউটারাইজ পদ্ধতিতে কাজ করা হয়, সেই জায়গাটাতে আরও অনেক ডিপ ক্যালকুলেশন করা হয়, আরও অনেকগুলো ফ্যাক্টর সফটওয়্যার সেখানে বেস করে। যেমন এই জায়গাটা ডিএলএস যে ক্যালকুলেশনটা করেছে সেটা হচ্ছে পাওয়ার প্লেতে ওয়েস্ট ইন্ডিজ একটা উইকেট হারিয়েছে, আবার 6 থেকে 10 নম্বর ওভারের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ দুটো উইকেট হারিয়েছে। সো এই জায়গাটায় রিসোর্স ইউজডের পরিমাণটা আরও 5 বা 6%-এর মতো তারা অ্যাডজাস্ট করে নিয়েছে ডিএলএস পদ্ধতিতে। সো আলটিমেটলি ওইভাবে 5 বা 6% অ্যাডজাস্ট করার ফলে যেটা দেখা গেছে, আর ওয়ানটা যদি 52 হয় তাইলে পরে টার্গেটটা আসলে 125-এর মতো গিয়ে দাঁড়ায়। অর্থাৎ এক্ষেত্রে যে বিষয়টা আমরা আর ওয়ানটা ডিএল পদ্ধতিতে বের করেছিলাম 47.3, সেই আর ওয়ানটা যদি আসলে 52 হয় তাহলে সেটা 125-এর মতো একটা টার্গেট গিয়ে দাঁড়ায়। এখন এই যে আর ওয়ানটা 52টা কীভাবে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ডিএলএস পদ্ধতিতে, কারণ ডিএলএস পদ্ধতিতে তারা আরও অনেক কিছু ক্যালকুলেট করে। যেমন ডিএল পদ্ধতিতে কিন্তু ওই যে পাওয়ার প্লেতে একটা উইকেট হারালে পরে সেটা ফিউচার টার্গেটের উপর কেমন প্রভাব পড়বে, কিংবা 6 থেকে 10 নম্বর ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট হারালে সেটা টার্গেটে কেমন ইম্প্যাক্ট পড়ে, সেই বিষয়গুলো কিন্তু ডিএল পদ্ধতিতে হিসেব করা হতো না। বর্তমান সময়ে আরও অনেক বেশি মাত্রায় সফটওয়্যারের যে ইনক্লুশন হয়েছে তার মাধ্যমে ডিএলএস পদ্ধতিতে ওই হিসাবগুলো সূক্ষাতিসূক্ষ্ম হিসাবগুলো করা হয় এবং সেই হিসাবগুলো করে ওই জায়গাটায় আর ওয়ানের মানটা খুব সম্ভবত যে টার্গেটটা তারা দিয়েছে সেই টার্গেটটাতে আর ওয়ানের মানটা আসলে 52ই হয়, 52 হয় দেখি টার্গেটটা শেষ পর্যন্ত 125-এ গিয়ে দাঁড়ায়। So this is the entire thing. এখন সেটা 137 হোক ডিএল পদ্ধতিতে কিংবা ডিএলএস পদ্ধতিতে 125 হোক, টার্গেটটা বেড়ে যাবে, সেটাই হচ্ছে গিয়ে মূল বিষয়। এবং টার্গেটটা বাড়বে এই কারণে, কারণটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ টিম যখন তারা ব্যাটিং শুরু করেছিল সেই সময়টা তারা তো জানতো না যে তারা 10 ওভার ব্যাটিং করবে, তারা জানতো তারা 20 ওভারই ব্যাটিং করবে এবং দুইবার ইন্টারভাল হয়েছে, যে কারণে অ্যাডভান্টেজটা ওয়েস্ট ইন্ডিজ সেক্ষেত্রে পেয়ে গেছে। ডিএলএস বলি বা ডিএল পদ্ধতি বলি, নিয়মটা আসলে এভাবেই কাজ করে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।